নিয়েছি এখানে বিট, বিটের জন্য আমি হচ্ছে কয়েকটা বীজ নিয়েছি, এগুলো আমি অর্গানিক বাজার থেকে কিনেছি, ঠিক আছে। এগুলোকে আমি প্রথমে রোপণ করে দেবো এখানে। এভাবে গর্ত করে করে দিচ্ছি আমি এখানে। অর্গানিক বাজারের থেকে বীজের ভালো রেজাল্ট পেয়েছি এর আগে আমি অনেকগুলো ওখানে বেগুন আমি চাষ করেছি, অনেকগুলো শসার ভালো রেজাল্ট পেয়েছি, ব্রোকলির ভালো রেজাল্ট পেয়েছি, ক্যাপসিকামের ভালো রেজাল্ট পেয়েছি। সেই জন্য আমি ওদের এই বীজগুলোকে এখানে রোপণ করছি। এভাবে এক সাইডে আমি বিটের বীজগুলো আমি দিয়ে দিয়েছি। এরপরে আমি কি করব, এই বীজগুলোকে আমি হালকা একদম নরম প্রকৃতির একদম যে ডাস্ট মাটি আছে সেটা দিয়ে আমি এভাবে এটাকে ঢেকে দেব। এবার এটাকেও কি করতে হবে, এগুলোকে এরকম করে জল স্প্রে করে ভিজিয়ে দিতে হবে। সেটা আপনি স্প্রের সাহায্যেও দিতে পারেন, হাত দিয়ে দিতে পারেন, বা প্লাস্টিকের মধ্যে জল নিয়ে ফুটো করেও দিতে পারেন। সেটা আপনার যেভাবে সুবিধা হয় সেভাবেই দিতে হবে। বেশি জল দেওয়া যাবে না, তাহলে বীজ কিন্তু পচে যেতে পারে। এভাবে জল দিয়ে এটাকে আমরা সেমি শেড জায়গাতে কিছুদিন রেখে দেব। এরপরে কি রেজাল্ট দাঁড়াচ্ছে সেটা আপনাদেরকে নেক্সট ভিডিওতে কন্টিনিউ যে ভিডিও চলবে সেখানে দেখাবো। এখানে চার রকম। বারো দিন পরে শুধুমাত্র বিটের বীজগুলো থেকেই চারা এসেছে, আর এই পাশে অন্য গাছগুলো থেকে চারা এখনো আসা কিন্তু শুরু হয়নি, দু একটা গাছে আসছে। এখানে পঁচিশ দিনের মাথায় বিট, পেঁয়াজ ও গাজরের গাছগুলো এই অবস্থায় দাঁড়িয়েছে, অর্থাৎ বীজগুলো থেকে প্রায় হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশন হয়েছে। এখন এগুলোকে এখান থেকে অন্যত্র প্রতিস্থাপন করে দেব আমি, তাহলে এদের যে মূলটা আছে সেটা অনেক বেশি মোটা এবং হেলদি হবে।
এগুলো বিটের চারা, এর আগে আপনাদের রোপণ করাটা আমি দেখেছিলাম, চারা আমি যেখানে রোপণ করেছিলাম সেখান থেকে বিটের চারাগুলোকে গতকালকে আমি এখানে আলাদাভাবে এখানে এনে রোপণ করেছি। মানে গাছগুলো একদম খুব শক্ত নয়, তাই এখানে কিন্তু ঠিকভাবে দাঁড়িয়ে থাকতে পারছে না। কয়েকদিনের মধ্যে হয়তো আপনা আপনিও দাঁড়িয়ে যেতে পারবে। আজ থেকে পঞ্চান্ন দিন আগে এই বিট গাছগুলো কিন্তু আমি এই পাশের এই ঝুড়িটাতে একসঙ্গে রোপণ করেছিলাম। তিনটে জিনিস ছিল এখানে, অর্থাৎ তিনটে সবজি, সেটা ছিল হচ্ছে বিট, গাজর এবং হচ্ছে পেঁয়াজ। ওখান থেকে আমি এই পাশে কিন্তু অন্য ফলের ঝুড়ির মধ্যে এগুলোকে স্থাপন করেছি। মাঝখানে এটার গ্রোথ খুব কমে গেছিল, কিন্তু এখন কিন্তু আবার গ্রোথ নিয়েছি। সেই তুলনায় কিন্তু আগের গাছগুলো কিন্তু বেশি সুন্দরভাবে গ্রোথ নিয়েছে। কিন্তু এখানে দেখুন ওই যে বিট কিন্তু নিচে ধরতে শুরু করেছে, কিন্তু এর সমস্যাটা হবে কি, একসঙ্গে থাকার জন্য এখানে কিন্তু জায়গা কম পাবে। এই পাশেও কিন্তু আরেকটা ঝুড়ির মধ্যে কিন্তু কিছু বিট রয়েছে। এবার কতদিন পরে হচ্ছে বিট এখান থেকে পরিপূর্ণভাবে পাই সেটা পরবর্তীতে আপডেট আপনারা পাবেন। বীজগুলোকে রোপণ করার পঁচাত্তর দিনের মাথায়, অর্থাৎ সেভেন্টি ফাইভ ডে লেটার, বিটের গাছগুলো এরকম অবস্থায় আছে। দেখুন এখানে এই বিট কিন্তু সুন্দরভাবে বিট ধরে গেছে। মাঝখানে আমি এর আগে বলেছিলাম এগুলো কিন্তু আমি চেঞ্জ করেছি অন্য পাত্র থেকে। এখানে দেখুন এই বিট ধরেছে, পাশে এখানেও যাবেন, এখানেও কিন্তু বিট কিন্তু ধরেছে, এই যে বিট হয়েছে, ওই পাশে বিট হয়েছে। এটা গেল হচ্ছে যেগুলো শিফট করে অন্য ট্রেতে দিয়েছিলাম। এবার পাশাপাশি আপনাদের দেখাচ্ছি যেই ট্রেতে প্রথমে দিয়েছিলাম সেখানে কি অবস্থায় ছিল। এই যে সবার প্রথমে কিন্তু এখানে দিয়েছিলাম, এই জায়গাতে ছিল, এখান থেকে এগুলোকে শিফট করেছি। এখানেও বিট এসেছে, কিন্তু এখানে দেখুন এখানে কিন্তু তুলনামূলকভাবে ছোট হয়েছে বিটগুলো, এই যে এখানে। তো আমি এখান থেকে আজকে দু একটা হারভেস্ট করব। ধরুন এটা আমি এখান থেকে হারভেস্ট করে নিই, এটা এটা এখান থেকে হারভেস্ট করলাম, অর্থাৎ যেখানে প্রথমে দিয়েছিলাম সেখান থেকে এটা হারভেস্ট করেছি, ঠিক আছে। এটা গেল, আর এখান থেকে আর দু একটা আমি করছি, ঠিক আছে। এই দুটাকে এখান থেকে হারভেস্ট করে নিলাম। এটা কিন্তু ছিল হচ্ছে যেই পাত্রে প্রথমে ছিল। এবার পাশাপাশি আপনাদের দেখাচ্ছি, কম্পেয়ার করে দেখাচ্ছি। দেখুন মানে পাত্র চেঞ্জ করে দিলে বা যদি আমরা কার্টুনটাকে চেঞ্জ করে দিই তাহলে কি হয়। এবার এখান থেকে একটা তুলছি, দেখুন এই যে এটা দেখুন, এই যে একদম অর্গানিকভাবে এখানে কিন্তু ভালো সাইজ নিয়েছে। এবার কম্পেয়ার করে দেখুন পাশাপাশি রাখলে, অর্থাৎ আমরা এটা এখান থেকে পরিষ্কার যে পাত্রটাকে যদি আমরা চেঞ্জ করে দিই তাহলে কিন্তু বিট ভালো হয়, সাইজটা ভালো হয়। এবার ঘটনা হচ্ছে আমি এখান থেকে পরিচর্যার বিষয়টা নিয়ে বলছি। বিটের ক্ষেত্রে পরিচর্যা সেরকম কোনো বিষয় নেই। আমি শুরুতেও বলেছিলাম আমি এগুলো অর্গানিক বাজার থেকে যে আমি হচ্ছে বিটের জন্য যে আমি চারাগুলো বীজগুলো কিনেছিলাম সেই বীজগুলোকে হচ্ছে আপনার এই ট্রেগুলোর মধ্যে মাটি তৈরি করে এখানে রোপণ করে দিয়েছিলাম সরাসরি। সেখান থেকে পরবর্তীতে আমি গাছগুলো যখন একটু বড় হয়েছে তখন কিন্তু আমি এখান থেকে চেঞ্জ করেছিলাম, ঠিক আছে। এবার আরেকটা বিষয় বলি, বিট বা গাজর এই জাতীয় ফসলগুলো যখন ফসলগুলোর জন্য যখন মাটি তৈরি করব আমরা, তখন আমাদের কিন্তু মাটিতে পর্যাপ্ত সার দিয়ে দিতে হবে। কারণ কি, এগুলো পাশে পরবর্তীতে কিন্তু আলাদা করে সার দেওয়ার সেরকম স্কোপ থাকে না। তাই আমরা যখনই এসে করব বিটের জন্য বা গাজরের জন্য মাটি তৈরি করব, তখন কিন্তু আমরা এখানে আমরা পর্যাপ্ত সার এখানে প্রয়োগ করে দিব, তাহলে ভালো হয়েছে। সার বলতে কিন্তু অর্গানিক সার। আমি যেরকম এখানে মোটামুটি সিক্সটি পার্সেন্টের মতো মাটি, নর্মাল মাটি, থার্টি পার্সেন্টের মতো ভার্মি কম্পোস্ট, টেন পার্সেন্টের মতো হাড়ের গুঁড়ো, শিংকুচি, এগুলো জিনিস, কিছুটা নিমখোল, এগুলো এবং দিয়ে মিক্স করে তৈরি করে নিয়েছিলাম মাটিটা। সেই জন্য দেখুন ভালো সাইজ কিন্তু আসতে শুরু করেছে। আর এটা আজকে মোটামুটি ওই সত্তর থেকে পঁচাত্তর দিনের মাথায় এরকম অবস্থায় আছে। তো এটা আরও কদিন পরে আরেকটু ভালো হবে। তো আমি আজকে এগুলো হারভেস্ট করে নিলাম। এগুলো হারভেস্ট করে নিলাম একটাই কারণে, এগুলোকে হচ্ছে এই জায়গাটাকে আমি ফাঁকা করলাম এবং ও যেন অন্য গাছগুলো বড় হতে পারে আর নিজেরও খাওয়া হয়ে যাবে। তো আপনারা এইভাবে কিন্তু নিজেরাই বাড়িতে হচ্ছে অর্গানিকভাবে কিন্তু বিট তৈরি মানে চাষ করে নিজেরাই কিন্তু খেতে পারবেন।